হ্যালো প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? I hope তোমরা সবাই ভালো। তো তিনটি ধাপে মূলত একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রমটা পরিচালনা করবে শিক্ষা মন্ত্রণালয়। আমরা হচ্ছে আজকে একাদশ শ্রেণীর ভর্তির সকল তথ্য আজকে তোমাদেরকে জানাবো, ঠিক আছে? কীভাবে আবেদন করতে হবে এবং হচ্ছে কোথায় আবেদন করতে হবে, আবেদন কবে শুরু হবে এবং কবে শেষ হবে এবং হচ্ছে ফলাফল কবে প্রদান করবে এবং কত টাকা লাগবে আবেদন করতে এবং ভর্তি হতে কত টাকা লাগবে, সব কিছু এখানে উপস্থাপন করব আমরা। তাই শেষ পর্যন্ত আজকে ভিডিওটা স্কিপ না করে মনোযোগ সহকারে দেখতে থাকো, তোমাদের অবশ্যই উপকারে আসবে আজকের ভিডিওটা, ঠিক আছে? আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে রাখলে চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে রাখতে পারো ভাই, কারণ হচ্ছে তোমাদের বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হয়, ঠিক আছে? দেখা গেছে যে তুমি এই ভিডিওতে উপকৃত না হলা, তবে পরবর্তী কোনো এক ভিডিওতে উপকৃত হতেও পারো, ঠিক? একটা সাবস্ক্রাইব করলে তো আর তোমার হচ্ছে কোনো সমস্যা হয় না ভাইয়া, একটা সাবস্ক্রাইব করে রাখতে পারো ভাইয়া, তোমাদের হতে পারে পরবর্তীতে কোনো উপকারে আসতে পারবো আমি। তো এখানে আমরা যে সকল বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আবেদন ফি কত, ঠিক আছে? আবেদন ফি কত, তারপর হচ্ছে গ্রুপ পরিবর্তন, ঠিক আছে? গ্রুপ পরিবর্তন আর হচ্ছে ভর্তি নিয়ম, ঠিক আছে? ভর্তি নিয়মটা যেটা কীভাবে ভর্তি হবা, আর দেন হচ্ছে প্রথম পর্যায়ে আবেদন ফলাফল কবে প্রকাশ করবা এবং নিশ্চয়ন নিয়ে একটু গুরুত্বপূর্ণ আলোচনা করব। দ্বিতীয় পর্যায়ে ফলাফল আবেদন প্রকাশ ও নিশ্চয়ন, তারপর হচ্ছে তৃতীয় পর্যায়ে ফলাফল আবেদন প্রকাশ ও নিশ্চয়ন, দেন হচ্ছে চূড়ান্ত ভর্তি সকল তথ্য আজকে এই ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট আজকে ভিডিওটা তোমাদের জন্য। তো প্রথম হচ্ছে আবেদন ফি কত টাকা সেটা নিয়ে আলোচনা করব। তো আবেদন ফিটা হচ্ছে কলেজ ভর্তি ফি অনলাইন আবেদন নির্ধারণ করা হয়েছে 150 টাকা, ঠিক আছে? যেখানে হচ্ছে শিক্ষার্থীরা সর্বনিম্ন 5টা এবং সর্বোচ্চ 10টা কলেজে আবেদন করতে পারবে। এখানে শিক্ষার্থী প্রথমে তার মোবাইল ব্যাংক অ্যাকাউন্ট বিকাশ বা রকেট ব্যবহার করে 150 টাকা ফি পরিশোধ করবে, ঠিক আছে? 150 টাকা ফি পরিশোধ করবা। এখানে এরপর খুব সহজে শিক্ষার্থী আবেদন সাবমিট করতে পারবে। শিক্ষা মন্ত্রণালয় নির্ধারিত ওয়েবসাইটে গিয়ে আবেদনটা মূলত করতে হবে। একাদশ ভর্তি নিয়ম, দেন হচ্ছে একাদশ ভর্তি নিয়ম। একাদশ ভর্তি নিয়মটা হচ্ছে কলেজে মূলত শিক্ষার্থীর রেজাল্টের উপর নির্ভর করে মূল্যায়ন করবে। যে সকল শিক্ষার্থী যত পয়েন্ট পেয়েছে তাদের কাছে চলে যাবে। যারা যারা আবেদন করেছে সেখান থেকে হচ্ছে যারা ভালো ফলাফল করেছেন তাদেরকে কলেজগুলো বেছে নেবে। যেহেতু শিক্ষার্থী একাধিক কলেজে আবেদন করার সুযোগ পাবে, তাই কোনো না কোনো কলেজে তাকে নিয়ে যেতে পারে, ঠিক আছে? এটা নিয়ে কোনো প্যারা নেই। আর তবে আবেদন করার ক্ষেত্রে অবশ্যই রেজাল্ট এবং কলেজের যোগ্যতা বিষয়টি মাথায় রাখতে হবে, ঠিক আছে?
মাথায় রাখতে হবে। অবশ্যই শিক্ষার্থীকে পয়েন্ট বেশি থাকতে হবে এবং মার্ক বেশি থাকতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়। হ্যাঁ, তারপর হচ্ছে গ্রুপ পরিবর্তন। গ্রুপ পরিবর্তন, যারা মূলত গ্রুপ পরিবর্তন করে ভর্তি হতে চায় তাদের মূলত হচ্ছে প্রদান করছে একাদশ ভর্তির ক্ষেত্রে শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীকে মানবিক এবং ব্যবসা বিভাগে যেতে পারবে। মোস্ট ইম্পর্ট্যান্ট বিষয়টা তোমরা একটু বুঝে রাখো যে হচ্ছে বিজ্ঞান বিভাগের যারা সায়েন্সে পড়ে তারা হচ্ছে ব্যবসা বিভাগে এবং মানবিক বিভাগে যেতে পারবে। মানবিক বিভাগের শিক্ষার্থীরা ব্যবসা বিভাগে যেতে পারবে, ব্যবসা বিভাগের শিক্ষার্থীরা হচ্ছে মানবিক বিভাগে যেতে পারবে, ঠিক আছে? কোনোভাবে ব্যবসা এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা বিজ্ঞান বিভাগে যেতে পারবে না। I hope তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো আর আবার হচ্ছে একবার যদি শিক্ষার্থী ভর্তি হয় পরবর্তী সে আর বিজ্ঞান বিভাগে যেতে পারবে না। অর্থাৎ বিজ্ঞান বিভাগের কোনো শিক্ষার্থী যদি মানবিক এ ভর্তি হয় অথবা ব্যবসায় ভর্তি হয় পরবর্তীতে সে আবার যেতে পারবে না, ঠিক আছে? আর হচ্ছে প্রথম পর্যায়ে আবেদন, প্রথম পর্যায়ে আবেদনের ফলাফল ও নিশ্চয়ন। তো প্রথম পর্যায়ে অনলাইনে আবেদন করার জন্য সুযোগ প্রদান করছে শিক্ষা মন্ত্রণালয় আগামী 26 মে থেকে 13 জুন পর্যন্ত, ঠিক আছে? 26 মে থেকে 13 জুন পর্যন্ত 150 টাকা ফি প্রদান করে এই সময়ের মধ্যে শিক্ষার্থীরা অনলাইনে আবেদন করতে পারবে। যারা বুট চ্যালেঞ্জার আবেদন করছে তাদেরকে মূলত আগামী 12 জুন এবং 13 জুন সময় প্রদান করবে, এই সময় তাদেরকে আবেদন করতে হবে, ঠিক আছে? যারা বুট চ্যালেঞ্জ করেছে, ঠিক আছে, তাদের বুট চ্যালেঞ্জের ফলাফল হয়তো বা কয়েকদিনের মধ্যে দিয়ে দিবে। তো 12 জুন এবং 13 জুনের সময় প্রদান করবে, ঠিক আছে, তাদের ভর্তির জন্য। এই আবেদন কার্যক্রম শেষ করে আগামী 23 জুন রাত 8টায় তাদের ফলাফলটা প্রকাশ করবে। তখন জানতে পারবে তার ফলাফল কোন কলেজে এসেছে আর কোন কলেজে ভর্তির জন্য তাই হচ্ছে নির্বাচিত হয়েছে, ঠিক আছে? তো যদি শিক্ষার্থী কোনো কলেজে ভর্তির জন্য নির্বাচিত হয় তাহলে তাকে নিশ্চয়ন করার জন্য সময় প্রদান করা হবে রেজাল্ট প্রকাশ করার পরবর্তীতে সময় থেকে আগামী 29শে মে পর্যন্ত, অর্থাৎ 29শে মে পর্যন্ত তোমরা হচ্ছে প্রথম ধাপের যে ভর্তিটা, হ্যাঁ, ভর্তিটা নিশ্চয়ন করতে পারবে, ঠিক আছে? এই সময়ের মধ্যে শিক্ষার্থীদের 150 টাকা ফি প্রদান করে নিশ্চয়ন করতে হবে। যদি শিক্ষার্থী নিশ্চয়ন করে ফেলে তাহলে সে ওই কলেজে ভর্তি হবে বলে যোগ্য বিবেচিত হবে এবং পরবর্তী মাইগ্রেশন ছাড়া শিক্ষার্থী যাওয়া যাবে না, একমাত্র মাইগ্রেশনের মাধ্যমে কলেজ পরিবর্তন করা সম্ভব। I hope তোমরা নিশ্চয়নটা বুঝতে পেরেছো। নিশ্চয়নটা হচ্ছে তুমি যে কলেজে নির্বাচিত হবা সেই কলেজে তুমি 150 টাকা দিয়ে নিশ্চয়ন করলে হচ্ছে তুমি নিশ্চিত হয়ে গেলে যে এই কলেজেই তুমি ভর্তি হবা। নিশ্চয়ন করলে হচ্ছে তুমি আর এই কলেজ থেকে যেতে পারবে না, মাইগ্রেশনের মাধ্যমে যেতে পারবা, ঠিক আছে, কিন্তু ভর্তি কার্যক্রম তুমি এখানেই করতে হবে।
দেন হচ্ছে দ্বিতীয় ধাপের ফলাফল ও নিশ্চয়ন। তো এটা হচ্ছে দ্বিতীয় ধাপের আবেদন প্রদান করার জন্য শিক্ষার্থীকে সময় প্রদান করা হবে আগামী 30 জুন থেকে 2 জুলাই পর্যন্ত, ঠিক আছে, 30 জুন থেকে 2 জুলাই পর্যন্ত। এই সময়ের মধ্যে শিক্ষার্থীদের অনলাইনে আবেদন করার সুযোগ পাবে। যে সকল শিক্ষার্থী ইতিমধ্যে কলেজে পেয়েছে তাদেরকে আবার 150 টাকা ফি প্রদান করে এখানে আবেদন করতে হবে। তবে যদি শিক্ষার্থী 335 টাকা পাঠিয়ে নিশ্চয়ন করে ফেলে তাহলে কিন্তু তার আবেদনটা করতে পারবে না। তুমি হচ্ছে যদি প্রথম ধাপে নিশ্চয়নটা করে ফেলো তো দ্বিতীয় ধাপের আবেদনটা করতে পারবে না, ঠিক আছে। আবার যে সকল শিক্ষার্থী ইতিমধ্যে কোনো কলেজে পায়নি, ঠিক আছে, যারা হচ্ছে কোনো কলেজে পায়নি সে সকল শিক্ষার্থী ইতিমধ্যে কোনো সকল শিক্ষার্থী হচ্ছে প্রথম ধাপে কোনো কলেজে পায়নি, তারা কোনো ফি ছাড়াই বিনামূল্যে আবেদন করার সুযোগ পাবে। ঠিক এভাবে শিক্ষার্থীরা দ্বিতীয় ধাপে আবেদন করবে। দ্বিতীয় ধাপের ফলাফল প্রকাশ করা হবে আগামী 4 জুলাই রাত 8টায়, ঠিক আছে। দ্বিতীয় ধাপের ফলাফলটা কবে প্রকাশ করা হবে? আগামী 4 জুলাই রাত 8টার দিকে, ঠিক আছে, যেখানে জানতে পারবে কোন কলেজে ভর্তি হওয়ার যোগ্য বলে বিবেচিত হয়েছে। তো যদি শিক্ষার্থীরা হচ্ছে সে কলেজে ভর্তি হতে চায় তাহলে 335 টাকা পাঠিয়ে ওই কলেজে ভর্তির সুযোগ প্রদান করবে, অর্থাৎ নিশ্চয়ন এবং হচ্ছে সব কিছু মিলে 335 টাকা, ঠিক আছে। আগামী 5 জুলাই থেকে 8 জুলাই পর্যন্ত এই সময়ের মধ্যে অবশ্য 335 টাকা পাঠিয়ে হচ্ছে নিশ্চয়নটা করতে হবে, ঠিক আছে। 5 জুলাই থেকে 8 জুলাই পর্যন্ত এর মধ্যে তোমাদের নিশ্চয়নটা করতে হবে দ্বিতীয় ধাপের যেটা, হ্যাঁ। আর নয়তো শিক্ষার্থী আবার তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। তৃতীয় পর্যায়ে আবেদনটা হচ্ছে এরকম যে তৃতীয় পর্যায়ে আবেদন করার জন্য সময় প্রদান করা হচ্ছে আগামী 9 জুলাই থেকে 10 জুলাই পর্যন্ত, ঠিক আছে। যে সকল শিক্ষার্থী হচ্ছে ইতিমধ্যে কোনো কলেজ নিশ্চয়ন করেনি তাদের এই সময়ের মধ্যে আবেদন করতে পারবে এবং হচ্ছে তাদের এই ফলাফল প্রকাশ করা হবে আগামী 12 জুলাই রাত 8টার। এরপরে শিক্ষার্থীরা হচ্ছে নিঃসরণ করার জন্য সময় প্রদান করা হবে 13 জুলাই, 14 জুলাই এবং 14 জুলাই পর্যন্ত শিক্ষার্থীরা 325 টাকা পাঠিয়ে নিশ্চয়ন করতে হবে। এটা হচ্ছে তৃতীয় ধাপের, ঠিক আছে। 325 টাকা পাঠিয়ে হচ্ছে 13 জুলাই বা 14 জুলাই হচ্ছে নিশ্চয়নটা করতে পারবে, হচ্ছে তৃতীয় ধাপের নিশ্চয়নটা, ঠিক আছে। এই সময়ের মধ্যে যদি কোনো শিক্ষার্থী নিশ্চয়ন না করে তাহলে সে চলতি বছর ভর্তি হতে পারবে না। অর্থাৎ তোমাকে তিনটা অপশন দিয়ে রাখেছে ভর্তি ফর্মুলার জন্য। প্রথম ধাপে তুমি আবেদন করলা, তারপরে যে কোনো একটা কলেজ আসলো বা না আসলো সমস্যা নাই, যদি কলেজ না আসে তুমি হচ্ছে সেকেন্ড টাইম আবেদন করতে পারবা এবং নিশ্চয়ন করতে হবে অবশ্যই। সেকেন্ড টাইম নিশ্চয়ন যদি না করো তাহলে তৃতীয় নিশ্চয়ন করতে হবে, ঠিক আছে। তৃতীয়বার আবেদন করতে পারবে। যদি তৃতীয়বারও তোমার হচ্ছে কোনো নিশ্চয়ন না করো বা হচ্ছে কোনো কলেজে চান্স না পাও তাহলে তুমি এবার ভর্তি আর হতে পারবে না, ঠিক আছে। সো এগুলো হচ্ছে কেয়ারফুলিভাবে কাজ করতে হবে। এরপরে শিক্ষা মন্ত্রণালয় চাইলে পরবর্তী ধাপে আরও কার্যক্রম বানাতে পারে, তখন হয়তো বা ভর্তির আবেদন করার সুযোগ পেতে পারো। সে এখন হচ্ছে চূড়ান্ত ভর্তি, ঠিক আছে। চূড়ান্ত ভর্তি শুরু হবে আগামী 15 জুলাই থেকে 25 জুলাই সময়ের মধ্যে, ঠিক আছে। চূড়ান্ত ভর্তিটা শুরু হবে হচ্ছে আগামী 15 জুলাই থেকে 25 জুলাইয়ের মধ্যে, 15 জুলাই থেকে 25 জুলাইয়ের মধ্যে শিক্ষার্থীরা ওই দিন যে কলেজে চান্স পেয়েছে, শিক্ষার্থীরা ওই দিন যে কলেজে চান্স পেয়েছে সেখানে সরাসরি হচ্ছে উপস্থিতি হয়ে তাদের ভর্তি কার্যক্রম সকল তথ্য এবং সকল ডকুমেন্ট ও কলেজের ভর্তি ফি জমা দিতে হবে, যেখানে শিক্ষার্থীরা হচ্ছে ভর্তি কার্যক্রম সম্পন্ন হবে। চূড়ান্ত ভর্তির ক্ষেত্রে ঢাকার কলেজ এবং ঢাকার বাইরে বিভিন্ন কলেজ, জেলা পর্যায়ের কলেজ, উপজেলা পর্যায়ে কলেজে ফি আলাদা আলাদাভাবে নির্ধারণ করা দিয়েছে। তবে শিক্ষা মন্ত্রণালয়ের উল্লেখিত ফি এর বাইরে কেউ টাকা নিতে পারবে না। সরকারি কলেজগুলোর ক্ষেত্রে একটু নির্ধারিত ফি রয়েছে এবং বেসরকারি কলেজের ক্ষেত্রে একটু নির্ধারিত ফি রয়েছে, ঠিক আছে। তো একাদশ ভর্তির 2024 কলেজের ভর্তির তালিকাটা একটু বলে দিই আমি। হচ্ছে ঢাকা মেট্রোপলিটন এলাকার ৫,০০০ টাকার মধ্যে থাকতে পারে, আর ঢাকার বাইরে অন্যান্য এলাকার হচ্ছে ৩,০০০ টাকার মধ্যে থাকতে পারে। আর জেলা শহরে হচ্ছে ২,০০০, আর হচ্ছে উপজেলা শহরে ১৫০০ এরকমভাবে হতে পারে। তবে বেসরকারি কলেজে মেট্রোপলিটন কলেজগুলোতে বেসরকারি কলেজগুলো যেগুলো সেগুলো হচ্ছে ৭,৫০০ টাকা লাগতে পারে। আবার ঢাকা বাদে অন্যান্য শহরে ৬,০০০ টাকা লাগতে পারে। জেলা পর্যায়ে যে কলেজগুলো রয়েছে বেসরকারি কলেজ সেগুলো হচ্ছে ৫,০০০ টাকা লাগতে পারে। আবার উপজেলা পর্যায়ে যে বেসরকারি কলেজগুলো রয়েছে সেগুলোতে হচ্ছে ২,৫০০ থেকে ৩,০০০ টাকা মেবি লাগতে পারে, এরকমভাবে বলা যায় আর কি। তো I hope আজকে ভিডিওটা দেখে তোমরা অনেকে উপকৃত হয়েছ এবং হচ্ছে কি এবং ভর্তি সংক্রান্ত তোমাদের বিভিন্ন আপডেট এই চ্যানেলে আপলোড করা হবে। তোমরা কি কি নিয়ে ভিডিও চাও আমাকে কমেন্ট করে জানাবো, আমি I hope তোমাদের প্রবলেম সলভ করার চেষ্টা করব। তো তোমরা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টেক কেয়ার।